হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আজ বানাবো আমি চিলি চিকেন। তার জন্য এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। চিকেনের মধ্যে একটা ডিম ফাটিয়ে দিলাম। এর মধ্যে দেব এক চামচ কর্নফ্লাওয়ার ও এক চামচ ময়দা, দেবো স্বাদ মতো নুন, একটু রসুন বাটা, আদা বাটা, আর আমি শুকনো লঙ্কা বেটে নিয়েছি, হাফ চামচ মতো দিয়েছি। তোমরা চাইলে শুকনো লঙ্কা গুঁড়ো দিতে পারো। ভালো করে আমি মেখে নেব। মেখে কিছুক্ষণের জন্য রেখে দেবো। এবার আমি প্যানে তেল গরম হতে দেবো। এর উপর থেকে একটু সাদা তেল দিয়ে দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো। আমি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল ফ্রাই করার জন্য। এখন এক এক করে আমি ছেড়ে দেবো তেলের মধ্যে। ভালো করে উল্টে পাল্টে করে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ আদা ও হাফ চামচ রসুন বাটা। আদা বাটা ও রসুন বাটাকে ভালো করে একটু নেড়ে নেব যাতে কাঁচা গন্ধটা রসুনের চলে যায়। এর মধ্যে দিয়ে দেবো দু চামচের মতো লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা। মশলাটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আমি ক্যাপসিকাম। এরকম টুকরো টুকরো করে রেখেছি ক্যাপসিকাম ও এরকম কিউব সাইজে পেঁয়াজ কাটা। ভালো করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ সয়া সস ও এক চামচ গ্রিন চিলি সস ও এক চামচ টমেটো সস। ও স্বাদ মতো নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। বেশিক্ষণ রান্না করা যাবে না, তাহলে ক্যাপসিকাম ও পেঁয়াজগুলো নরম হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিকেনগুলো। সামান্য আমি জল দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে নাও দিতে পারো।
আমি এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, ওর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে ভালো করে গুলে নেব। এখন এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন কী সুন্দর গ্রেভিটা কি সুন্দর গাঢ় হয়ে এসছে। স্বাদ মতো চিনি, আমি এখানে টমেটো কেচাপ দিয়েছি, এর জন্য স্বাদ ব্যালেন্স করার জন্য সামান্য চিনি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলা বাটা, এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। চিলি চিকেন আমার তৈরি হয়ে গেছে। রেসিপিটি তোমাদের যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করে দিও। ঘরোয়া পদ্ধতিতে চিলি চিকেন আশা করি তোমাদের ভালো লাগবে, অবশ্যই বাড়িতে ট্রাই করো।